যুবকের যদি আজকে বুঝে আসে তাহলে এইখানেও যুবক তৈরি হতে পারে যে রাত্রে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর সামনে কানবে আর চিপ্কার দিয়া বলবে আর কত কবে কবে দেখা হবে কবে কবে তার সাথে কবে মিলবে জানলাম দুনিয়া ভালো লাগে না হ্যাঁ হ্যাঁ আসে যুবক এরকম যুবক আসে সমাজে আসে আলহামদুলিল্লাহ আমরা খুঁজা পাই মাঝে মাঝে যাদের দুনিয়া ভাল লাগে না সারাক্ষণ ভাবে কবে যাব জান্নাতে কেননা জান্নাতের স্বাদেই তো ভিন্ন ঠিক না ঠিক কি কি কুনিয়ার নাচ কি নাচ নাকি তো আত্মা বেকার করে ঠিক না নাচ নাচ তো হবে জান্নাতে যার সাথে কি নাচ না যে নাচবে সে ক্লান্ত হবে যে নাচ দেখবে না সে বিরক্ত হবে মজা বাড়তেই থাকবে বাড়তেই থাকবে اور بار بے نہ کہنا جے جی سے وہ تو پوڑا سے تین کلومیٹر گرر لہنگا کی لہنگا بجھے کوئی کلومیٹر گر ایرم <مید> <مید> مال لے تین کلومیٹر جانا نہیں افیلا ہوں گے جا کے ہاتھو پوچھوں تو بانائی سے نہ اللہ مشک دیا کومور پوچھوں تو بانائی سے نہ عمبر دیا কাক পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া উপরে চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুলডিও একশো বিশ ফিট লম্বা হবে নাচতে নাচতে যখন মাঝে মাঝে চুলের আগা তোমার মুখে মারবো না আল্লাহ রসুল তো একটা চুলের কথা বলছে

আর কত নাচ দেখবি চল্লিশ বছর হয়ে গেছে খালি নাচই দেখবি কোন কাহিনী দেখবি না চল কাহিনী দেখায় আল্লাহ বাংলায় লেখেন এই জন্যই তো যুবক সারা রাত্র কাদের আল্লাহ কর্তবী রহমতুল্লা লেখছেন এক যুবক সারা রাত্র নামাজ পড়তেন সারাদিন পুজা রাখতেন

ছাড়ে নাকি ওইখান থেকে বাইরে যে ঠিক না আমি সের জায়গায় চলে আসছি কিন্তু নামাজের সময় হয়ে যেতেছে তো জানাতে মজা বাড়তে থাকবে তো যুবককে বুঝেছে পাগল দেয়া যাবি একদিন সকালে রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে আইনা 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 কোথায় তো সবাই বলতেছে বলছিলাম না পাগল হইব ওই যে দেখো এখন তো লুঙ্গি নিচে আছে কতক্ষণ করে কুইরা মাথায়ও দিতে পারে মাথায়ও বাঁধতে পারে তো সবাই দৈরা বন্ধুরা জিজ্ঞেস করছে আরে তুই দৌড়াস আইনা আইনা এটা কি বলিস আইনা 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 কোথায় ঘুমায় গেছিলাম সকালে তন্দ্রা আসছিল তো দেখলাম এক জান্নাতের বাগান ফলে ফুলে ভরা ভিতরে এক ঝর্ণা পানি বলতে এমন মেয়েরা যাদের বর্ণনা দেওয়ার মতো আমার কাছে আমার পক্ষে সম্ভব না শুধু আমি না সৃষ্টিও মনে হয় সৌন্দর্যের বর্ণনা দিতে পারবে না আর আসলে বর্ণনা দিবি কি করে আল্লাহ রসুল তো বলছে জান্নাতি মেয়েদের পায়ের সৌন্দর্য হলছে লাউ কাসা ফাসাই লিলাবা দুশাম পাউ খোলা দিলে সূর্য চিরদিনের জন্য হারায় ফেলবে সুবহানাল্লাহ সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে লাউ জাহিকালা দুনিয়া লতানব কিন্তু দুনিয়া কুলা দাদ বাড়ি করা দিলে সালাটা দুনিয়া আলোতে ফক যায় সুবহানাল্লাহ তোর চেহারা রূপ কি তো বলে আমি যখন কাছে যেতেছিলাম তো মেয়েরা ভিতরে কেউ হবে বললাম তোমাদের ভিতরে আইনা কে বললাম আমরা তো এর খাদেম সেবক ও তো আরো সামনে বলে স্পিরিট বাড়ায় আগে গেলাম দেখলাম আরেক বাগান আরেক ঝর্ণা প্রথম মেয়েদের চেয়ে কুঠি গুণ বেশি রূপসী হবে এই মেয়েরা ওরাও আমাকে দেখলে বলতে আয়নার জামায় জামাই বললাম তোমাদের ভিতরে আয়না কে করে আমরা কোথায় আমরা তো সেবক সে তো আরো সামনে বলে চললাম যা দেখলাম ইরার ঘর দরজায় একজন দাঁড়ানো আছে দুই দলের চেয়েও কুঠি গুণ বেশি সুন্দরী ভাবলাম এইটাই হবে যে যখন দৌড় দিয়া ধরতে গেলাম আমাকে থামায়া বলল ভুল আমি না আসলটা ভিতরে আসলটা আমি না আসলটা বুঝা ফেলছে কাকে ধরতে চাইতেছে তো যখন ভিতরে তাকায় দেখছে দেখতেছে মুক্তার দোলনায় গোল খাইতেছে তো দৌড়া দৌড়তে চায় না বলে দৌরা দৌড়তে গেলে আবার কই ছুটা যায় তো চাম্প মাইরা ধরতে চাইছে তো ভিতর থেকে হাত দিয়া বলছে খবর দাঁত থাম আজকে ইফতারি তুমি আমার কাছে করবে আজকে ইফতারি আমার কাছে করবে এই জন্যই ব্যবস্থা চলতেছে বলে কাহিনী শুনে একটা চিৎকার দিছে রু বাহির হয়ে চলে গেছে হায় যুব হায় মানুষ রহমতের ছোঁয়া লাগলে এরকমই ফুটবে গরিব ফুটবে পুরুষ ফুটবে নারী ফুটবে সমাজের প্রত্যেক ব্যক্তি ফুটবে কোদার কষ্ট আজকে যেরকম মানুষ মানুষ থেকে অতিষ্ঠ মানুষ মানুষ থেকে অতিষ্ঠ চিত্র দেখলে চোখের পানি রাখা যায় আঠারো তারিখে গেছি আগস্টের আঠারো তারিখে আমি আসছি যদিও এক মাস বাহিরে ছিলাম প্রোগ্রাম ছিল কিন্তু যখন চিত্র দেখতাম এক নজর দেখার পরে দ্বিতীয়বার দেখার জন্য মন সইতে পারতো না মনে হতো ভিতরে ফেটা যাবে কিন্তু এই চিত্রগুলো তো মানুষই করছে ঠিক না আজকে মানুষ মানুষের থেকে অতিষ্ঠ শুধু এই কারণে ফোটে নাই ও যদি ফুটতো হায় হায় প্রতিবেশী প্রতিবেশীর দ্বারা কোনোদিন কষ্ট হয়ে পড়ে মহল্লাল থেকে কোন কুকুর পর্যন্ত মানুষের থেকে কষ্ট পাইত না মানুষ তো দূরের কথা একটা পিপিলিকা পর্যন্ত কোন মানুষ থেকে কষ্ট পাইত জিজ্ঞাসা করেন আমাদের কিতাবে লেখা আছে কুকুর পিপিলিকার অনার্থ গতি রোধ করা পর্যন্ত নিষেধ তাকে মায়রা ফেলানো নিষেধ একটা প্রাণীর হক পর্যন্ত সুরক্ষিত থাকে ছিল থাকত যদি আমরা ফোটন্ত আমরা তো ফোটন্ত না আমরা ফুটি নাই যুবক ফোটে নাই তাহলে আমার সমাজের যুবক কোনদিন নেটে দেখা চুল কাটত না এদের পোশাক আশাক এরকম হতো না তাহলে তারা তালাশ করত আমাকে রহমতের ছোঁয়া নিতে হবে আমি কেমনে রহমতের ছোঁয়া পাব আমি শেষ কথায় চলে আসছি যদি রহমতের ছোঁয়া পাইতে চান সহজে সহজে যদি পাইতে চাই হাতের কাছে যদি পাইতে চাই নাগালে যদি পাইতে চাই কারণ আল্লাহ তো আমাদের কাছে থাকেন না যদিও اقرب ابن الاب للوارثের কাছে কিন্তু তারপরে তো দুনিয়া বলে তুমি আকাশে আমি জমিনে তারপরে তো দুনিয়া বলে لا تراکাল রিয়ুন আপনাকে চোখে দেখা যায় না ওলা ولا تخالিত দুনুন আপনাকে ধন্ধর ওনা আনা যায় না ولا ياسফ কল আপনার বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহ একটা পদের মালিক না নিরানব্বইটা যেটা আমাদেরকে জানাইছেন অগণিত পদের মালিক যেগুলো অন্তরালে আছে আমাদেরকে শুধু নিরানব্বইটা জানাইছেন পদবি যে আমি শুধু আল্লাহ না একটু দেখো আমি কে আমি শুধু আল্লাহ না তুমি একটু ভাবো আমি শুধু আল্লাহ না আমি রহমান আমি রহিম আমি মালিক আমি কুদ্দুস আমি সালাম আমি মুকমিন আমি মোহাই আমি আশিস আমি জব্বার المتكبر الخالق البارئ المصبر الغفار القهار وخاب الرزاق الفتاح العليم القابض الباسق الخافض الرافع معز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير حليم العظيم الغفور الشكور العليم الكبير الحفيظ المقيت الحسيب الجليل كريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الاقل وقيل القوي المتين الامين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروح مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمبدي المانئ الدار النافي النور الهادي البدي والباقي الوالي

তাহলে শুধু আমার রহমত পাবে না আমার বন্ধুত্ব পাবে শুধু রহমত দিব না বরং আমি তোমাদেরকে বন্ধু বানায় নেব কিন্তু শর্ত হলো আমার বন্ধুকে তুমি বন্ধু বানায় নাও আজকে আমরা উন্মত বলি বটে ভালোবাসি বলি বটে কিন্তু আমার সমাজের কোন মুসলমান

রওজায় আফার সামনে দাঁড়াইয়া ও আয়সা বা শেখ করে কি ও যদি বলে আমি রওজায় আফারের সামনে দাঁড়াইছি আমি তো এই যুগ বিয়োগ মিলাইতে পারি না যে ও আল্লাহর রাসূলের রওজার সামনে দাঁড়াইয়া আয়সা আবার শেখ করে কি করা ও রওজা দেখা আসলো মদিনা দেখা আসলো সব বাদ দিলাম আমি রওজার সামনে দাঁড়াইয়া রাসূলকে দেখি আর না দেখি কিন্তু ওলামা তো বলে রোজার সামনে দাঁড়ায় রসুল দেখে এবং শোনে দেয় যাকে আল্লাহ রসুল যার চেহারা দেখলো দাড়ি ছাড়া মদিনা যাই কি করে একটু বিবেক দিয়ে চিন্তা করেন দাঁড়িয়ে মদিনা যায় কি করে কি করে যায় মদিনা একটু দিলে আচর কাটে না একটু দিলে এই কথা আসে না যে আমি যে রোজার সামনে দাঁড়াবো আল্লাহ রসুল দেখবে আমার দাড়ি না দেখলে যদি চেহারাটা ফিরে আল্লাহ রসুল তো চেহারা ফিরাবে না আল্লাহ তো চেহারা ফিরে ফেলবে আল্লাহ তো এটাই বলছেন রোজার উপরে তো এই লেখাই আছে আপনার রুম্মদ ওয়াইদ আন্ডাহু গলা মুখ আপনি রুম্মদ গুনা করতে করতে কোন পর্বে যদি আপনার কাছে আসে সুন্না যা হুক্কা আমার কাছে মাপ চায় তা আমি ওর দিকে তাকাবো না আমি দেখবো আপনার চেহারা কোন দিকে পশ্চাদ ফারা রাখুন আপনি যদি একটু ইশারা দেন বলে আমি বন্ধুর দিকে দেখব উন্মতো বলি রহমতের তো চাই ফুটাইতে তো চাই কিন্তু রহমত বাবা তো সহজ পদ্ধতি দিছিলেন। بندو, بندو بانا تو ہمارے ہم بندو بند بنائی تو ہمیں تمارمد سے یہ دنیا کیا چیز ہے دنیا کی قلم تیرے ہاتھیں اٹھایا گیا دیکھو نا بناؤ نا محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم کے بند بناؤ نا শুধু নাম শুনলে আমি বিরোধিতা করতেছি না শুধু নাম শুনা খালি চুমা দিয়ে চোখে লাগাইলে হবে না বন্ধু বানাও বানাও বন্ধু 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 আল্লাহ বানাও দেখো রহমত কিরকম আসে দেখো আল্লাহ কিরকম বন্ধু তোমাকে বানায় তখন মজাই অন্যরকম হবে বললাম না تو کن شرارت رو کان بھی سب کو سننے میں مزا آتا ہے یا کھانے میں ہمیں تو مزا آتا ہے تیرے آگے رونے میں تو کن کان نہ ہے موجہ حشر تو کن شرارت ہی باپ بے آر کو تو جاننا تھی کو بے اللہ کے دیکھو کو اللہ کے دیکھو এটাই মনে হয় কোন কবি লেখা গেছিলেন কুমকুমিয়া যদি বানাইতাম তাহলে আমার সমাজের চিত্র এরকম কেন হতো মুসলমানের অবস্থা অমুমতের অবস্থা এরকম কেন হতো যাকে আরো সে যায় বলেন নাই

বলতেছেন না আসে ওলামা নিয়ে আসা যাবে এখানে যারা স্বপ্নে এখনো দেখেন আল্লাহ আল্লাহ ভিতরে নাই খুঁজলে পাওয়া যাবে না আমার কাছে তো পুরা এক টিম আছে বললে নিয়ে আসতে পারবো পুরা টিম এক পুরা জামাত আছে যারা স্বপ্নে দেখছেন উন্মতের জন্য চোখের পানি চড়তেছে দুনিয়ায় ছিলেন চোখের পানি ঝড়াইতে জড়াইতে গেছেন কবর ও ঝড়াইতেছেন আবুল সামর কান্দি রহমতুল্লাহ আলী লেখছেন নাইলা আমি কোনোদিন বলতাম না উনি লেখছেন কবর থেকে উঠবে বহু ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন তো খালি উম্মত করি আমার উন্মত কোথাতে কেমন মাঠেও জিনিস ছোটবেন আর চিৎকার দিবেন রব্বি উম্মতি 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 যে নিজেকে পর্যন্ত ভুলে যাবেন সমস্ত নবী রসুলরা বলবে রব্বি নফসি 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 এত বুখারি রেওয়ায়তে আছে বুখারি শরীফের ভিতরে আছে আমাদের নবীজি চিৎকার দিবে আর বলবে উম্মতি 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 এই চেহারাটা কিভাবে দেখাবেন হাউজে কাউসারে যে কিভাবে দাঁড়াবেন আর কোন মুখ নিয়ে বলবেন আমাকে একটু পানি দেন প্রসংখ্যায়া বলল মানে কোনো সমস্যা হবে না হাউজে কাউসার যার প্যাটে যাবে ওই প্যাট কোনো দিন দুচোখ ধারণ করার ক্ষমতা রাখে না হ্যাঁ সত্য এটা যেই প্যাটে যাবে যার হাউজে কাউসার